নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Sun Bangla and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। আমি রোজ সন্ধে 6টায় আসি আপনাদের জন্য একটা করে সারপ্রাইজ নিয়ে, আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করাই আমার কোন দিন কোন মা লক্ষ্মীরা আসছেন আর খেলছেন আমার সঙ্গে। কিন্তু আজকে আমার জন্যেই নাকি সারপ্রাইজ রাখা আছে। Sun Bangla টিম আর আমাদের এই শোয়ের ডিরেক্টোরিয়াল টিম, তারা আমাকে আজকে জানালেনই না যে আজকে কারা আসছে আমার সঙ্গে খেলতে, উল্টে আমার জন্যই নাকি সেটা সারপ্রাইজ। সো আমি ready for the surprise. Please welcome আমার আজকের তিন মা লক্ষ্মী।
Lakh Takar Lokkhi Labh,
Oh my God!
কেমন আছো?
একটু আগে অব্দি ভালো ছিলাম। তোমার নাম কি?
আমার নাম ঋত্বিষা অধিকারী।
ঋত্রিষা।
হ্যাঁ,
তোমার মানে যদিও বয়স জিজ্ঞাসা করা উচিত না মহিলাদের, 21 অনলি, ওয়াও।
আমি 21।
বাট তুমি তো আনইউজুয়ালি টল, সেটা তো তুমি নিশ্চয়ই জানো।
অ্যাকচুয়ালি আমার মা বাবা দুজনেই 6 ফিট টল। আমার মা এসছেও।
হ্যাঁ, ও মা এসছেন, ও নমস্কার। ওরে বাবা রে, she is really tall. তোমার হাইট কত?
6 ফিট 4।
6 ফুট 4 ইঞ্চি।
হ্যাঁ,
আমার কাছে মানে ঋত্বিষা তো একটা সারপ্রাইজ ছিলই, মমতার কি সারপ্রাইজ আমার জন্য?
আমার চুলটা 8 ফুট লম্বা,
চুলটা 8 ফুট লম্বা, ঘোরো একটু।
8 ফুট লম্বা। তুমি ক্লিপটা খুলে দাও, আমি দেখাচ্ছি।
8 ফুট লম্বা মানে তো মানে আমি তো তার হাফ, মানে ওর থেকেও লম্বা তোমার চুল।
আমার থেকে লম্বা।
মানে আমার তো একটা টুল মই কেউ কিছু একটা দে ভাই, মানে
তুমি এখানে উঠে আমার ক্লিপটা খুলে দিতে পারো।
আমি উঠবো, উঠে তোমার ক্লিপ খুলে দেবো।
খোলো, অসুবিধা নেই।
আচ্ছা, ও মাই গড, এ তো বাঙালির রাপুনজেল। হ্যাঁ, তুমি এটা মেনটেন করো কি করে?
একটু ডিফিকাল্ট, বাকি
হ্যাঁ, একটু মানে অনেক ডিফিকাল্ট। আমার মেয়ের এইটুকু চুল, সেই আমি তার ম্যানেজ করতে পারি না, তুমি 8 ফিট চুল কি করে ম্যানেজ করো মমতা?
মা আছে, হেল্প করে দেয়।
হ্যাঁ, মানে এটাকে ঠিক করে ওয়াশ করে ব্রাশ করে তার যত্ন করে রাখা, এবং তুমি কাটোই না চুল?
হ্যাঁ, বছরে দুবারই কাটি।
ও কাটো, তারপর আবার বেড়ে যায়। বাবারে, এদিকে 6'4", এদিকে 8 ফুটের চুল, তারপরে তোমার কি সারপ্রাইজ আছে? ওমা কি সুইট। আচ্ছা, ওর হাইট জানলাম, ওর চুলের লেন্থ জানলাম, অর্পিতার এখন ওজন কত?
110।
110 কেজি।
10।
আচ্ছা, তো এই তিনটেই ছিল আমার জন্য সারপ্রাইজ। আর আমরাও আজকে 1 ঘন্টা প্রচুর এনজয় করব। ওকে, চলো let's start the fun.
একদম।
Come on, তোমরা চলে এসো পোডিয়ামে। তিনজনের সঙ্গে তো একটু একটু করে কথাবার্তা হলোই, প্রথমে খেলা শুরু করে দিই, তারপর আরো অনেক গল্প আছে সেগুলো করব। ওকে, তিনজনকে নিয়ে আমাদের প্রথম রাউন্ডের আজকের খেলা নোট দিয়ে যায় চেনা। খেলা শুরু করার আগে ঋত্বিষার কাছে একবার আসি। তোমার যে হাইটটা সেটা আনইউজুয়াল, আর 5টা মানুষের মতো নয়, কিন্তু এর নিশ্চয়ই কিছু ডিসঅ্যাডভান্টেজেসও আছে এই হাইটটার।
হ্যাঁ আছে।
কি ধরনের অসুবিধার মুখোমুখি হতে হয়?
সব থেকে বাজে লাগে পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করতে, মানে বাসে তো একদমই পারি না, ট্রেনেও আমার মাথা ঠেকে যায় হ্যান্ডেলে, মানে যেখানে লোকের হাত যায় না সেখানে আমার মাথা ঠেকে যায়।
মাথা ঠেকে যায়।
প্লাস মানে বাইরে বেরোলে আগে আমার খুব খারাপ লাগতো, মানে অ্যাজ ইউজুয়াল লোকে এত বাজেভাবে দেখে, হাসাহাসি করে, মানে নিজেকে মানে লাগতো যে আমি বাইরে থেকে হয়তো এসেছি, আমাকে এরকমভাবে কেন দেখছে। মানে আমি একটা সময় গেছে তখন লকডাউন পিরিয়ডে আমি বাড়ির বাইরে বেরোতাম না, কারণ আমি একটা মানে অ্যাজ আ বেঙ্গলি ফ্যামিলি, আর বেঙ্গলি কালচারে এত হাইট কারোর হয় না, তাও পাঞ্জাবি বা বাইরের দিকে হয়।
ও হয় না। হ্যাঁ, নর্থ ইন্ডিয়ায় তবুও একটু লম্বা মেয়েরা হয়, উত্তর পূর্ব ভারতে তো এতটা হাইট ইউজুয়ালি হয়ই না।
স্পেশালি দুর্গা পুজোর সময় বেরোতে খারাপ লাগতো, লোকে প্যান্ডেল না দেখে আমাকে দেখে এত বাজে বাজে কথা বলতো।
পায়ে কিছু লাগিয়ে এসছে কিনা, পায়ে কিছু পড়েছে কিনা, বলতে ইভেন রিলেটিভরাও।
আমিও দেখেছি যে সংবেদনশীলতা তো সবার মধ্যে থাকে না, শোনার বা দেখার রেঞ্জের বাইরে করবে অন্তত সেইটুকু ভদ্রতাও মানুষের থাকে না।
এবার যখন একটু সামনেই বলছে কি ভাবছে না ভাবছে।
সামনেই বলছে, সে শুনছেও, কিন্তু সেই মানুষটা ভাবছেই না যে সামনের মানুষটার কেমন লাগতে পারে। হ্যাঁ,
এবার যখন একটু বড় হলাম তখন দেখলাম আমাকে তো বাঁচতে হবে, তখন আমি বাইরে ব্যাপারটাকে ইজি নিলাম। এবার আমি সোশ্যাল মিডিয়ায় রিল বানাতাম। এবার হঠাৎ একদিন কি মনে হলো, বিয়ে বাড়ি গেছিলাম, যে আমি এখানে একটা ভিডিও করি, ব্লগ বানাবো। এবার বাড়ি এসে দেখছি ভিডিওটার মধ্যে ক্যামেরাম্যানগুলো আমার ফটো না তুলে আমাকে দেখে হাসছে। দিয়ে আমি ওটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি, আর ওটা রাতারাতি ভাইরাল হয়ে যায়।
তোমার সাবস্ক্রাইবার কত এখন?
আমার সোশ্যাল মিডিয়া টোটাল 8 লাখ মতো হবে মোটামুটি।
আচ্ছা,
ভিডিও পোস্ট করে আমার হাইয়েস্ট ভিউজ আছে 166 মিলিয়ন।
বাপ রে!
আমি জাস্ট মেলায় র্যান্ডাম গেছিলাম আর সবাই আমাকে দেখছিলো, আমি শ্যুট করেছিলাম, পোস্ট করেছিলাম। ওই ভিডিওটা মানে রাতারাতি viral, 50 million, 100 million, last অব্দি 166 মিলিয়ন।
আজকে 1 লাখ টাকা পেলে কি করবে ঋত্বিষা?
করবো বলতে আমার এর আগে যখন মানে সোশ্যাল মিডিয়া 1 লাখ বা 5 লাখ ফলোয়ার্স হয়েছিল, সেই সময় আমাদের পাড়াতে একটা বস্তি আছে, তো ওই বাচ্চাদেরকে আমি ছোটোখাটো ট্রিট দিতাম। তো এবারেও পেলে আমি চাইবো তার থেকে ভালো কিছু ট্রিট দিতে। এবার রেস যেটা থাকবে সেটা এবার নিজের ফ্যামিলির জন্য কিছু গিফট করলাম, মা বাবাকে বা আমার জন্য কিনলাম।
চলো ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে এসো। চলো ঋত্বিষা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। ওকে, পড়লো না ঠিক করে, এটা কতটা? হ্যাঁ, 500। ওকে, এটা তো একদম ছোট, একদম ছোট। পরপর দাও, এটা দাও। এটা বেশ বড়। এটা মাঝারি, মাঝারি, ওর থেকে তো ছোটই আছে। আচ্ছা, এটাও মাঝারি এবং ছোটর দিকেই, এটাও কাছাকাছি, ওর থেকে একটু ছোট হবে। এটা তো খুবই ছোটর দিকে।
এটা ওর থেকে একটু বড় বা খুবই কাছে, দেখো এটা। ও 1 2 3 4 5 6 7, 7খানা বাকি রয়েছে। 130। ওকে, 130 ঋত্বিষার স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার মমতার কাছে আসছি।
নমস্কার সুদীপ্তাদি, আমি মমতা সরকার, চাকদার হিংনারা থেকে আমি এসেছি।
চাকদা, আচ্ছা,
চাকদার হিংনারা থেকে। তো আমার 8 ফুট চুলের একটা গল্প, ঠিক গল্পও না, এটা খুব দুঃখজনকও ঘটনা।
কেন?
আমি রিলস বানাই, 1 কোটি সাবস্ক্রাইব আছে মানে টোটাল সোশ্যাল মিডিয়ায়। রাস্তায় ভিডিও করছিলাম, তো আমার চুলটা গাড়ি চালিয়ে যাচ্ছিল, দেখার জন্য অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। দেখতে দেখতে যাচ্ছে, ওর আর হুঁশ নেই যে আমি গাড়ি চালাচ্ছি, একদম অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
এটা কবে?
প্রায় 6 মাস আগে। তো সেই জন্য ভিডিও বানাতে গেলেও আমি অনেকটা ভেবেচিন্তে বানাতে হয়।
হ্যাঁ,
তবে আমি বাইরে ভিডিও বানাই, কিন্তু এখন বেশি বানাই না।
এই চুলটা তুমি মেনটেন করো কি করে আমাকে বলো?
মেনটেন আমি কলে বা ট্যাপে এটা ধুতে পারি না, একদম পুকুরে যেতে হয়, গিয়ে যেমন কাপড় কাচে ওরকম করেই আমার চুলটাকে ওয়াশ করতে হয়।
চুলটা শোকাতে কত সময় লাগে?
চুল তো আর আমি ফ্যানে দিয়ে শোকাই না, তাতে চুলের ড্যামেজ হয়ে যায়। যখন শুয়ে থাকি মানে প্রকৃতির যে হাওয়া আছে ওটা দিয়েই শুকাই।
কিন্তু তোমার হঠাৎ মানে এই চুলটা বাড়ানোরই বা ইচ্ছা হলো কেন?
চুলটা আমার ফার্স্ট প্রায়োরিটি আমার এটা নয়।
আর
আমি জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করছি, আমি জাপানে যেতে চাই।
আচ্ছা,
তো দারিদ্র পরিবার থেকে সবসময় বড় হয়েছি, তো সেই জন্য দারিদ্রটা যদি কোনোভাবে একটু কমানো যায়। আর আমার খুব ইচ্ছা আমি বিদেশে যাব।
ওকে। আর আজকে যদি এই খেলায় 1 লাখ টাকা যেত কি করবে?
জাপানে যাওয়ার জন্য যে আমার পরিবার কি করেছে সেটা হয়তো আমি সংক্ষেপে বোঝাতে পারবো না। সেখানে সাধারণ মানুষ তো যায় না, আর যাদের অনেক অর্থ আছে তারাই জাপানে পড়াশোনা করতে যেতে পারে, অত টাকার ব্যাপার। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন মানে বাস যাওয়াটাই বাকি আছে।
আচ্ছা, তো এই 1 লাখ টাকা পেলে সেখানেই খরচা করবে।
ওইখানেই দেব। ওই দেশে পড়তে গেলে তো অনেক টাকা লাগবে।
তোমার বাড়ি থেকে কে এসছেন আজকে মমতা?
মা এসছে, দিদি এসছে, দিদির মেয়ে এসছে।
কোথায়? নমস্কার। ওকে মমতা, চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলে নি।
ঠিক আছে।
তোমার 1 মিনিট সময় শুরু এখন। এটা এত ছোট নয় বোধহয়, এটা তো খুবই বড়, খুবই বড়, অনেক বড়। কালি, হ্যাঁ।
এটাও বড়, এটাও বড়, সব বড় বড়ই পড়ছে। এটা মাঝারি, এটা খুবই ছোট, এটা অনেক বড়। সময় শেষ হওয়ার আগে খেলা শেষ করে ফেলেছে। 500, 1000, 1200, 50, 60, 1360। মমতার স্কোর ফার্স্ট রাউন্ডে। Well played. এবার আরেক হ্যাপি মা লক্ষ্মীর কাছে আসি, অর্পিতা। শুরুতেই বলেছি আমি হ্যাপি, তোমার কথা একটু শুনি।
নমস্কার সুদীপ্তা দি, আমি অর্পিতা মণ্ডল, নৈহাটির থেকে আসছি। আমি একজন হাউসওয়াইফ, বলতে পারেন খাতে পিতে হাউসওয়াইফ, কিন্তু আমি এতে হ্যাপি, কারণ আমি আমার মতন সবাইকে বলতে চাই, একটাই লাইফ, এনজয় করো, কে কি বলছে না বলছে কারোর কথা না চিন্তা করে ফুল এনজয়।
একদম এনজয় করো একদম। তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে দুই ছেলে আর হাজব্যান্ড আছে।
তারা এসছে আজকে সবাই?
হ্যাঁ,
ওই তো, হ্যালো, নমস্কার নমস্কার।
বাবাই রিসেন্ট ফেব্রুয়ারি 28 তারিখে বাবাকে হারিয়েছি, ওইটাই আপাতত একটু মাইন্ডটা আপসেট ছিল, কিন্তু এইখানে এসে পরে আমি এখন প্রচণ্ড হ্যাপি।
ও কেন?
মানে তোমার সামনে যে এরমভাবে আছি আর এত বড় স্টেজটা আমাকে উপহার দেওয়ার জন্য আমি খুব খুশি।
মানে এই একটু ওজন ভারী হওয়ার কিছু সুবিধা যেমন আছে, তুমি আমায় কোলে তুলে নিলে আমি তোমাকে কোলে তুলতে পারবো না।
হ্যাঁ,
আবার ওজন ভারী হলে তো তার কিছু অসুবিধাও হয়।
আমি নিজেকে ফিট রাখার জন্য আমি কন্টিনিউ কার্ডিও, যোগা, জুম্বা এগুলো করতে থাকি।
তো কিন্তু আশেপাশের মানুষজনের তো নিশ্চয়ই কটূক্তি, যেটা ঋতৃষার সঙ্গেও কথা হচ্ছিল যে
সে তো আছে আশেপাশে মানুষ, হ্যাঁ হ্যাঁ, ওরকম আমার সঙ্গে হতো। আমার বাড়ির থেকে আশেপাশের লোকেদের মেয়ে মোটা হয়ে যাচ্ছে, বিয়ে দেবো কি করে,
এই একটা যে চিন্তা মেয়েদের নিয়ে, বিয়ে নিয়ে এত চিন্তা কেন?
হ্যাঁ
আমি কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
এই যে মানুষ যে বলে যে বিয়েটাই কি জীবনের শেষ, এটা কেন মানুষ বোঝে না?
ওইটাই বুঝতে চায় না এখন মানুষ।
মেয়ে হয়েছে মানে বিয়ে দিয়ে দিতে হবে। আমার মা বাবাকে আমি মানে কখনো এটা ভাবে না যে আমি মেয়ে, আমার 27 বছর বয়স, তো কখনোই মা ওরা এটা ভাবে না, আগে নিজের পায়ে দাঁড়াও। বিয়ে এখন বললে 4টে হয়ে যাবে, বিয়েটাই জীবনের শেষ কথা নয়।
এক্স্যাক্টলি, যখন নিজের ইচ্ছা হবে, মনের মানুষ পাবে, যখন সবকিছু ম্যাচ হবে, ইচ্ছা করবে তখন করবে।
হ্যাঁ, তখন বিয়েটাই করা ঠিক আছে।
আজ যদি এখানে খেলে 1 লাখ টাকা জিতে ফেলো, কি করবে?
অবশ্যই নিজের কিছু ছোট ছোট শখ আছে পূর্ণ করব।
আচ্ছা,
তারপরে ও যেমন বললো অনাথ আশ্রমের কথা, আমাদের ওখানেও দুটো তিনটে আশ্রম আছে। আমি কিছু কিছু বিশেষ দিন, যেমন আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী, ছেলেদের জন্মদিন, ওইটা কিছুটা একটু যতটা দিয়েছি চেষ্টা করবো একটু বাড়িয়ে দেওয়ার।
বাহ,
আর তারপরে নিজের তো ছোট ছোট কিছু শখ আছে, সেগুলো পূর্ণ করব।
ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এসো।
লাখ টাকার লক্ষ্মী।
তোমার 1 মিনিট সময় শুরু এখন।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
এটা বড়োর দিকে আছে, এটা বেশ বড় আছে। বাবা দু হাতে ছাপ মারছে। কালি নাও, এটা অনেক বড় আছে।
নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, রাই না
বাকি আছে এখনো যেগুলো, সেগুলো মারতে থাকো। তিনটেই মনে হচ্ছে বাকি আছে। ও না, আরো আছে। এটা মাঝারি, এটা অনেক বড়। ও শেষ, 48 সেকেন্ডস, 48 সেকেন্ডে খেলা শেষ। বাহ, ক্যা বাত হ্যায়। 500, 1000, 1200, 1300, 1450, 70, 80, 1480 লিডিং হাইয়েস্ট ফার্স্ট রাউন্ডে। Well played. এখন একটা ব্রেক, আর ব্রেকের ওপরে মস্তি ভরা রাউন্ড, গানের round.
টাকার Lakshmi
Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। Second round শুরু করব গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
उड़े जब जब जुल्फे तेरी, उड़े जब जब जुल्फे तेरी, ओ उड़े जब जब जुल्फे तेरी, उड़े जब जब जुल्फे तेरी, कंवारियों का दिल मचले, कंवारियों का दिल मचले, जिंद मेरी।
जब ऐसे चिकने चेहरे हो, जब ऐसे चिकने चेहरे, तो कैसे ना नजर फिसले, तो कैसे ना नजर फिसले जिंद मेरी।
কত কষ্ট করেও এতদিন ধরে এই চুলটা মেনটেন করতে জানিস?
ও পুকুরে গিয়ে চুল কাচে, আমি নদীতে গিয়ে চুল কাচবো, ওই জন্য আমারটা বড়।
সে তুই সাগরে।
মমতা, তোমার চুলটা একবার ওকে দেখিয়ে দাও, রিয়েল চুলটা। ইয়েস, ও নিচটা আবার ক্লিপ আটকে রেখেছে। এখানে এসো, হ্যাঁ দেখিয়ে দাও চুলটা। বাবা,
দেশপ্রিয় পার্কে গিয়ে বলেছিলাম এত বড়, সত্যি আজকে আবার বলতে ইচ্ছে করছে এত বড়, সত্যি। আমি আসি প্রতিদিন আমার 5 মিনিটে মেকআপ হয়ে যায়, আর আজকে মেকআপ করতে গিয়ে আমার যা অবস্থা হয়েছে না বাবা, এদের মেকআপ করতে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো।
কেন চুলটা করতে গিয়ে? কেন কেন?
তুমি এদিকে আসো, দেখাচ্ছি, দেখো দেখো দেখো।
ও মা গো, পার আর্টিস্ট দুজন করে হেয়ার ড্রেসার, দুজন করে মেকআপ ম্যান লাগবে। এটা হচ্ছে এখানে রেডি হওয়ার সময়কার ভিডিও, তাই তো?
হ্যাঁ, আরেকজনেরটা দেখবে, দেখো দেখো।
হ্যাঁ দেখি দেখি। এটা ও গড, বেচারা চেয়ারে উঠে মেকআপ করছে। আর আমি এগুলো কিছুই জানি না, আমার জন্য পুরোটাই সারপ্রাইজ ছিল, কেউ আমাকে কিছু বলেনি। বাপ রে বাপ, দারুণ। তোমরা চেনো টুনির দিকে? চেনো সবাই?
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, হেল্প করতে আসে।
হ্যাঁ। ও কি করে জানো?
কুলু কুলু
আমাকে একটু হেল্প করো না, বড্ড কম স্কোর হয়ে গেছে।
ও
হ্যাঁ, আমি তো ওকেই কুলু দিতে যাব, কিন্তু বুঝতে পারছি না যে একতলা থেকে কুলু দিলেও দোতলায় শুনবে কি করে।
যা গিয়ে দাঁড়া, দেখছি আমরা কি হয়।
আসো আসো, কিছু হবে না।
সত্যি সত্যি পুরোটাই এরকম ভাবে কথা বলতে হবে।
মজা মজা আজকের এপিসোডে মজা। আর এক্ষুনি মজা আরো বাড়বে, কারণ আমরা গানের রাউন্ড শুরু করছি। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
और जिसकी भी
বলো।
मेरे अंगने में तुम्हारा क्या काम है, जिसकी बीबी लंबी उसका भी बड़ा नाम है।
আচ্ছা, লক করলাম। তোমরা কি কেউ চ্যালেঞ্জ করছো? সেকেন্ড ক্লু শোনাবো?
না।
তাহলে গানটা শুনিয়ে দিই।
और मेरे अंगने में तुम्हारा क्या काम है, मेरे अंगने में तुम्हारा क्या काम है, जो है नाम वाला, अरे जो है नाम वाला वो ही तो बदनाम है, मेरे अंगने में तुम्हारा क्या काम है।
আহা,
গুড, দারুণ দারুণ। 1500 টাকা পেয়ে গিয়ে তোমার স্কোর হলো 1630। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে প্রথম বক্সটা খেয়াল করো। বলো ঋত্বিষা।
যতই বলা আমায় বোকা ভোলা, হায় বোকা ভোলা, তুই হবি তুই আমার কোকা কোলা।
আচ্ছা, লক করলাম। মমতা?
এটাই।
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 অর্পিতা? এটাই। তাহলে গানটা শুনে নি। হুম হুম।
যতই বলা আমায় বোকা ভোলা, হ্যাঁ বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা।
ও দারুণ।